বাগ্নির শখ হয়েছে লেস দিয়ে জামা পরবে। সবাই যখন লেস দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করে থ্রি পিস পরে, তারও শখ হয়েছে যে সে লেস দিয়ে থ্রি পিস বানিয়ে পরবে। তার পছন্দ অনুযায়ী কাপড়ের সাথে ম্যাচিং করে লেস কিনে তারপর আমাকে পাঠিয়ে দিয়ে বলল যে খালামণি, তুমি তোমার মনের মতো ডিজাইন দিয়ে আমাকে জামাটা বানিয়ে দিও। জামা কাটিং করার আগে প্রথমে আমি পাজামাটা কাটিং করে নিচ্ছি। আর আমার বাগ্নি বলে দিয়েছে যে পাজামাটা যেন আমি প্যান্ট সিস্টেম করে তাকে বানিয়ে দিই। পাজামার কাপড়টাকে আমি দুই বাজে চার পাট করে ভাঁজ করে নিয়েছি। এক সাইড থেকে হাফ ইঞ্চি চওড়া করে লম্বা লম্বি আমি দাগ কেটে নিলাম, আর রাবার গড়ের জন্য দুই ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এখন আমি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে কোমর রেখেছি সাড়ে বারো ইঞ্চি। রাবার গড়ের জন্য দুই ইঞ্চি এক্সট্রা রেখে দুই ইঞ্চির পর থেকে চোদ্দ ইঞ্চিতে আমি হাইয়ের মাপটা দিয়ে নিলাম। তারপর এখন হিপের মাপটা দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি কোমর নিয়েছি বারো ইঞ্চি আর হিপের মাপটা বারোর সাথে দুই ইঞ্চি যোগ করে চোদ্দ ইঞ্চিতে নিয়ে নিলাম। হিপের মাপটা যতটুকু নিয়েছি তার মাঝামাঝি একটা দাগ কেটে নিলাম। যেহেতু আমি হিপের মাপটা চোদ্দ ইঞ্চি নিয়েছি, সেম ভাবে মোহরির সাইডেও চোদ্দ ইঞ্চি নিয়ে হিপের মাপের সাথে মোহরির মাপের লম্বা লম্বি একটা দাগ কেটে নিলাম। এই দাগ অনুযায়ী দুই সাইড থেকে এখন আমি মোহরির মাপটা নিয়ে নেব। এখানে পাজামার মোহরি হবে বারো ইঞ্চি। লম্বা লম্বি যে দাগটা দিয়েছি সেই দাগটা ধরে দুই সাইড থেকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে ছয় ইঞ্চিতে দাগ কেটে নিলাম। সেলাইয়ের জন্য দুই সাইড থেকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। তোমরা চাইলে তার চেয়ে বেশিও নিতে পারো। মেজারমেন্ট অনুযায়ী সবগুলো দাগ আমি একসাথে মিলিয়ে নেব। এই পাজামাটা লম্বা হবে সাতত্রিশ ইঞ্চি। অনেক সময় দেখা যায় যে অনেকে প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করতে গেলে হাইয়ের মাপটা ঠিক রাখতে পারে না। তাদেরকে আমি বলবো তোমরা পাজামার লম্বাটা যতটুকু নিবে সেটাকে তিন দিয়ে ভাগ করে তিন ভাগের এক ভাগ যতটুকু আসবে তার সাথে দুই ইঞ্চি বাড়িয়ে নিয়ে তারপর হাইয়ের মাপটা বের করে নিবে। চল্লিশের নিচে যাদের বডি তাদের জন্য এই মাপটা প্রযোজ্য। চল্লিশের উপরে যাদের বডি রয়েছে তাদের পাজামার লম্বার মাপটা তিন ভাগের এক ভাগের সাথে তিন ইঞ্চি যোগ করতে হবে, তাহলেই পাজামার হাইয়ের মাপটা পারফেক্ট হবে। অনেক সময় দেখা যায় পাজামা পরার পর কুঁচকে থাকে বা এক সাইড থেকে উঁচা নিচা হয়ে থাকে। তোমরা যদি এই মেজারমেন্ট অনুযায়ী প্যান্ট সিস্টেম পাজামা কাটিং করো তাহলে তোমাদের আর সেই প্রবলেমটা ফেস করতে হবে না। তো যাই হোক, এখানে আমি পাজামাটা কাটিং করে মাপ অনুযায়ী কামিজটাকে কাটিং করে নিচ্ছি। এই কামিজটা কাটিং করে নিয়েছি আমি আটত্রিশ সাইজ বডির জন্য। এই কামিজটার লম্বা রেখেছি পঁয়তাল্লিশ ইঞ্চি আর শোল্ডার নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। সেম ভাবে বগলের মাপটাও নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। কাঁধ থেকে ধরে হিপের মাপটা নিয়েছি একুশ ইঞ্চি। এই কামিজের হাতা কাটিং করতে যেয়ে আমি পড়লাম মহাবিপদে। আমার মতে কেউ যখন ডিজাইন করে dress বানাতে যায় তাহলে কাপড়ের মান এবং কোয়ালিটি দুটোই ভালো থাকা উচিত। কারণ একটু ভালো দামের কাপড়ের মধ্যে যদি ডিজাইনটা করা হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে আর জিনিসটা টেকসই হয় দীর্ঘদিন। টেইলরেরও কাপড় কাটতে কোনো ঝামেলা পোহাতে হয় না। আর এই কাপড়টা যেহেতু ছিল সত্তর টাকা গজের প্রিন্টের কাপড়, তাই হাতার কাপড়টা মিলাতে যেয়ে আমার হিমশিম খেতে হচ্ছে। আমার মতে আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ সাইজের বডি যাদের,
তাদের জন্য চৌত্রিশ ইঞ্চি বহরের প্রিন্টের কাপড়টা না কেনাই উচিত।
এই কাপড়গুলোর বহর কম হওয়ার কারণে কামিজের ঘেরাটা একটু বাড়িয়ে দিলে দেখা যায় যে হাতার কাপড়টা ঠিক মতো আসে না। যাই হোক, হাতার কাপড়টা কাটিং করার পর অল্প একটু কাপড় বেঁচে গিয়েছে, যেটা দিয়ে আমি গলার পট্টি করে নেব। তোমরা যদি এই ড্রেসটার সেলাই ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ইনশাল্লাহ আমি ভিডিওটা আপলোড করার চেষ্টা করব।
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।